আওয়ামী লীগের নেতৃবৃন্দ গ্রেপ্তার হওয়ার পরে তাদেরকে যখন আদালতে নিয়ে যাওয়া হয়েছে, দৃশ্য আপনারা দেখেছেন। আইনমন্ত্রী স্বয়ং আইনমন্ত্রী আনিসুল হক সাহেব, হায়রে আফসোস, তার জন্য একজন অ্যাডভোকেট আদালতে দাঁড়ালেন না। যারা আদালত অঙ্গনে বিক্ষুব্ধ হয়ে এইভাবে তাদেরকে অপদস্থ করছেন, আমি নৈতিকতার জায়গা থেকে ব্যক্তিগতভাবে সেটাকে সমর্থন করি না, কিন্তু বাংলাদেশের জনগণের ক্ষোভ এই সকল ঘটনাগুলো দেখলে সহজে বোঝা যায়। সংগ্রামী ভাই সব, আমাদেরকে অতীতের সকল জঞ্জাল পরিষ্কার করে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটিকে সকল কাঠামোতে যে তছনছ করে দেয়া হয়েছে, এই সবগুলোকে সংস্কার করে বাংলাদেশের যেই ঘৃণিত রাজনৈতিক সংস্কৃতি, প্রতিশোধের যেই রাজনৈতিক সংস্কৃতি, সেই স্বৈরাচারী রাজনীতির যেই সংস্কৃতি, এখান থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ বৈষম্য মুক্ত মুক্ত বাংলাদেশের কথা বলেছেন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রেও এই বৈষম্যহীন সাম্যের বাংলাদেশের কথা আছে। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এই দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর উচিত এই সংস্কার করার জন্য যেইটুকু যৌক্তিক সময় প্রয়োজন, সেইটুকু যৌক্তিক সময় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়া, ঠিক কিনা বলে? আর কোন দল যদি তাড়াতাড়ি নির্বাচন চায়, তাহলে সেই নির্বাচন হবে আগের নির্বাচনের মতো, ঠিক কিনা বলেন? সেই ধরনের নির্বাচনকে আপনারা চান? বাংলাদেশের জনগণ আগের ধারায় কোন নির্বাচন চায় না। বাংলাদেশের মানুষ কেয়ারটেকার সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্স্থাপিত করে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চায়।
সংগ্রামী ভাই সব, আমরা আমাদের সকল বন্ধু সংগঠনের কাছে সবিনয় অনুরোধ জানাবো, আওয়ামী লীগ যেই সকল অপকর্ম দুঃশাসন করে দিয়েছে, আজকে নতুন বাংলাদেশ গড়ার যেই সুযোগ তৈরি হয়েছে, সকল রাজনৈতিক দলগুলোকে সজাগ থাকতে হবে। ছদ্মবেশে তাদের দলের কেউ এই পরিবেশ নষ্ট হওয়ার মতো চাঁদাবাজি করছে কিনা, কোন বিশৃঙ্খলা করছে কিনা, এক্ষেত্রে সকল রাজনৈতিক দলগুলোকে তাদের নেতা কর্মীদেরকে পাহারাদারি করতে হবে। ঠিক কিনা বলেন? আমরা চাঁদাবাজ মুক্ত, স্বৈরাচার মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করতে চাই। আমরা চাই গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা চাই ইসলামী মূল্যবোধের বাংলাদেশ, আমরা চাই।